শিশু যেটাতে আনন্দ পায় সেটাই তার খেলনা। হতে পারে সেটা শুধু যে কোনো কাগজের টুকরো, কিন্তু তারপরেও শিশুর জন্য খেলনা বাছাইয়ের ক্ষেত্রে মনে রাখবেন সেটা যেন শিশুর শারীরিক আর মানসিক বিকাশ ঘটাতে সহায়তা করে। ছয় মাস বয়স পর্যন্ত শিশুদের হালকা ঝুনঝুন আওয়াজ হয় এমন খেলনা দিতে পারেন। এক বছর পর্যন্ত শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের উপযোগী নিরাপদ, হালকা আর রং বেরঙের খেলনা দিতে পারেন। হতে পারে কাপড়ের তৈরি নরম খেলনা, বল আর বেলুন দিয়েও খেলতে দিতে পারেন। এক বছরের ওপরে শিশুদের ফুল, ফল, পশু পাখির ছবিযুক্ত বই দিতে পারেন। শব্দ শেখার মজার বই শিশুকে বইয়ের প্রতি আগ্রহ করে তুলবে। আবার খেলার ছলে নানা কিছু শেখাও যাবে। তিন থেকে চার বছরের শিশুদের কিনে দিন রং পেন্সিল। পাঁচ বছরের শিশুরা খেলতে পারে রঙিন ক্লে দিয়ে। ওদের বিজ্ঞান সামগ্রী, রিমোট কন্ট্রোল যন্ত্র কিনে দিতে পারেন। কিনে দিতে পারেন সাইকেল। দলগত খেলা যেমন দাবা, ludo, carrom, bat ball, table tennis ইত্যাদিও খেলতে পারে পাঁচ বছরের উপরের শিশু। তবে দেড় বছরের উপরের শিশুদের মানসিক বিকাশে আপনি কিছু খেলনা দিতে পারেন, যেমন স্ট্যাকিং রিংস। এই খেলাটি শিশুদের ভেতর বেশ জনপ্রিয়। একটা লম্বা বস্তুর ভেতরে বিভিন্ন আকৃতির গোল গোল রিং বসানো হয়, এক একটা রিং এক এক রং। এই খেলনাটি আপনার শিশুকে আকৃতির সম্বন্ধে ধারণা দেবে আর সেই সাথে সে রঙের সাধারণ ধারণাও পাবে। আবার বিভিন্ন আকৃতির কাঠের খেলনা বা শেপ টয়েস, এই খেলনাগুলো আপনার শিশুকে খেলতে খেলতে বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ এইসব সম্পর্কে ধারণা দেবে। কোন বস্তু কিভাবে ধরতে হয় সেই ধারণাটাও পাবে শিশু। চাকাযুক্ত খেলনা, এই খেলনাগুলো আপনার শিশুর মোটর ব্যবস্থা বা যন্ত্রপাতি নিয়ে আগ্রহী করে তুলবে। বিল্ডিং ব্লকস, এই খেলনাটিও শিশুদের জন্য একটি জনপ্রিয় খেলনা। শিশুদের বিকল্প ভাবনা, সৃজনশীলতা আর মোটর বিষয়ে দক্ষতার জন্য এই খেলনাগুলো খুবই কার্যকর। কল্পনা শক্তিকেও জাগ্রত করে, রঙের ধারণা পায়। শিশুরা ঘরবাড়ি থেকে শুরু করে রোবট, গাড়ি, প্লেন ইত্যাদি বানায়। অ্যাবকাস বা বিভিন্ন পাজল জাতীয় ব্রেন টিজার। অ্যাবাকাস আপনার শিশুর ভেতরে গাণিতিক দক্ষতা গড়ে তুলতে সহায়তা করে। গণিত কীভাবে বাস্তবে কাজে লাগে সেই শিক্ষা শিশুরা এখান থেকে পায়। স্মৃতিশক্তি, মস্তিষ্কের বিকাশ আর মানসিক বিকাশে পাজল মেলানোটাও কিন্তু খুবই কার্যকর। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।